গ্রুপটা অ্যারেঞ্জমেন্ট করতেছেন না কেন?
এবার শাকিব খান ও পরিমণিকে বিয়ের অনুষ্ঠানে দেখে সবাই বলছে, দেখো অপু বিশ্বাসের হাজব্যান্ড এসেছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খান ও পরিমণির বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, হ্যারল্যান্ড কোম্পানির চেয়ারম্যানের ছেলের বিয়েতে গিয়েছিল শাকিব খান, আরও গিয়েছিল চিত্রনায়িকা পরিমণি। পরিমণি তার ছেলে রাজ্যকে নিয়ে গিয়েছিল। এদিকে সেই বিয়ের অনুষ্ঠানে চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘিকেও দেখা গিয়েছে। তিনজনকে নজর কাড়া লুকে দেখা যায় সেখানে। সেই বিয়ের অনুষ্ঠানে শাকিব খানকে পেয়ে ভক্তরা অনেক খুশি যে এত কাছ থেকে সুপারস্টার শাকিব খানকে তারা দেখতে পাচ্ছে। শাকিব খানকে সেখানে দেখে সবাই ছুটে চলে যায় তার সাথে ছবি তোলার জন্য। আবার দেখা যায় শাকিব খান ও পরিমণি একসাথেই দাঁড়িয়ে রয়েছে। দুজনকে একসাথে অসম্ভব সুন্দর লাগছিল। সুপারস্টার শাকিব খান সহজে কোনো অনুষ্ঠানে যায় না, তাকে খুব কমই দেখা যায় ক্যামেরার সামনে। তবে এবার এই বিয়ের প্রোগ্রামে এসে ভক্তদের তাক লাগিয়ে দিয়েছে। সবার নজর যেন শুধু শাকিব খানের দিকেই। শাকিব খানকে সেখানে বেশ সুন্দরও লাগছিল। শাকিব খানের পরনে ছিল কালো এক পাঞ্জাবি, আর পরিমণি পরেছিল থ্রি পিস। সেখানে পরিমণিকেও বেশ সুন্দর লাগছিল। আর পরিমণির তার ছেলে রাজ্যকেও সেখানে নিয়ে গিয়েছিল। তারা ছিল বিশেষ অতিথি। পরিমণি ও শাকিব খানকে বিশেষভাবে ইনভাইট করা হয়েছিল। এই অনুষ্ঠানটি হয়েছিল ঢাকা ক্যান্টনমেন্টে। প্রিয় ভিউয়ার্স, শাকিব খান এবং পরিমণিকে পাশাপাশি দেখে আপনাদের কাছে কীরকম লাগলো তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।